হিরো আলমের চ'রিত্র ফুলের মতো পবিত্র। হ্যাঁ, আমার কথা যদি আপনারা না বিশ্বাস করেন, আপনারা আমার সাথে যায়েন, হিরো আলমের বাসা আমি থাকি, হিরো আলমের কাছে আমি প্রত্যেক দিন যাই। আমার হিরো আলম যদি খারাপই হইতো আমার হাতটা অন্তত ধরতো। হ্যাঁ, আমি কিন্তু দেখতে এত একটা খারাপ না, তো আপনারা যারা দেখতেছেন অবশ্যই বুঝবেন। তো যদি হিরো আলম এরকম বাজে নেগেটিভেরই হইতো তাহলে আমারও খারাপ কথা সে বলতো, তাহলে সোহামণিকে কেন বললো? হিরো আলমের চরিত্রতে কোনো ভেজাল নাই, যারা ভেজাল করতে চায় তারা হইছে এক নাম্বার মানে নটি। এইগুলা মেয়েরা আসে হিরো আলমের কাছে শুধুমাত্র তারা ভাইরাল হইতে আসে। হিরো আলমকে যদি আমরা খারাপ বলি তাহলে আমার মনে হয় আমি নিজেই খারাপ, কারণ একটা ভালো মেয়ে কখনো ওইখানে যাবে না। সে জানে হিরো আলম খারাপ, তো কেন সে ওইখানে গেল? তো নিশ্চয়ই তার ভিতরেই কোনো ভেজাল ছিল। আর এখন দেখতেছেন মানুষ অটোমেটিক ভাইরাল ভাইরাল ভাইরাল, মানে এটা একটা ট্রেন্ডিং কথা হয়ে গেছে। মানে যার কাছে শুনবেন শুধু বলবে যে ভাইরাল ভাইরাল, ভাইরাল হওয়ার জন্যই তারা গেছে। সোহামণি যেরকম ভিডিওগুলা ছাড়ছে আপনারা সবাই দেখছেন, আমি একলা না, পুরা অলরেডি বিশ্বের মানুষ দেখছে যে সোহামণি কীরকম ভিডিও করে বা তার বডি ফিগার কি অবস্থা করে। তো ও যদি ভালো মেয়ে হইতো ও হিরো আলমের নামে বাজে কথা বলতো না, কারণ হিরো আলম কিন্তু ওর নামে একটাও বাজে কথা বলে নাই, বরঞ্চ সোহামণি বলছে, সাথে আরো দুই একটা ভাড়া করে নিয়ে আসছে। তো দেখতেছে যে আমি একা পারবো না, এই কারণে আরো বিভিন্ন কল রেকর্ড বিভিন্ন জিনিস ওরা ছাড়ছে যাতে হিরো আলমের নামে একটা বদনাম করতে পারে। তো শোনেন, একটা কথাই কি সবসময় মাথায় রাখবেন যে যদি আল্লাহ কাউরে না ঠকায়, ওর মতো সোহা কেন, আরও যদি পাঁচশোটা সোহাও আসে এত বড় বড় সিঙ্গারা নিয়ে কোনো লাভ হইব না। কারণ তুই সোহা তোর মতোই থাকবি, হিরো আলমের পায়ের যোগ্যতা তুই কোনোদিন হইতে পারতি না। আজকে হিরো আলম তোরে ডাকছে বিদায়, তোরে আজকে দশটা মিডিয়ার সামনে নিচে বিদায়, তুই আজকে দাবি করস হিরো আলম তোরে কি বেড শেয়ার করতে বলছে। বেড শেয়ার কি অনেকজন বুঝবেন না, তারে নাকি বলছে রাত্রে তার সাথে ঘুমাইতে। আমি হিরো আলমের কাছে আপনি দেখা যায় প্রত্যেক দিনই যাই, হ্যাঁ, যেটা সত্যি কথা। আমি যেহেতু হয়তো এরকমভাবে আমি ডান্স পারি না, আমি তার সাথে ওরকম মিউজিক কাজ করি না, কিন্তু পার্সোনালি আমি তার কাছে প্রত্যেক দিনই যাই। তো আমি তো এই পর্যন্ত দেখলাম হাজার হাজার মেয়েরা তারে নক দেয় বা তারে মেসেজ দেয়, তারে ফেসবুকে বলে যে তার সাথে কাজ করতে চায়। তো হিরো আলম যদি খারাপই হইতো সব মেয়েরাই কি ভাই ঘুমাইতে আসবে? এটা কি মানে কোনো মেয়েরা কি এতই সস্তা যে আমি চাইলাম একটা ছেলের কাছে যাই আমি ঘুমায়া যাইলাম? এটা তো কখনোই সম্ভব না, কারণ সবারই মান সম্মান আছে, সবারই ফ্যামিলি আছে, সব মেয়েরা কিন্তু এক না। তো ও যেহেতু বলতেছে যে হিরো আলম ওরে এটা বলছে সোহামণি, তো সোহামণির উদ্দেশ্য ছিল শুরু থেকেই, আপনারা দেখছেন হিরো আলমের জন্মদিনে সোহামণিকে নিয়ে গেছে। তো যদি হিরো আলম বাজেই হইতো বা খারাপই হইতো, ওরে কিন্তু এত ভালো জায়গা ওরে নিয়ে যাইতো না। ও কয়টা ভিডিও ছাড়ছে এরকম ভালো ভালো রেস্টুরেন্টে যাইয়া? ওর ওর মতো মেয়ের সাধ্য নাই অত বড় বড় জায়গায় যাওয়ার। হ্যাঁ, খালি চামড়া সুন্দর হইলেই হয় না, চামড়ার বিজনেস সবাই করতে পারে।
যদি চামড়া সুন্দরী সবাই ভাবতো ওর মতো, তাহলে সবাই চামড়ার বিজনেস করতো, কেউ মাথার ঘাম পায়ে ফেলায় ইনকাম করতো না। আমরা মেয়েরা কিন্তু অনেক পরিশ্রম করে ইনকাম করি, গার্মেন্টস চাকরি করি, বিভিন্ন কাজ করি। তাই বলে কি সব মেয়েরা কি খারাপ? এখন একটা মেয়ে স্বাভাবিক হইতেই পারে যে আমি একটা মিডিয়াতে কাজ করবো, তাদের স্বপ্ন। এখন স্বপ্ন যদি আমরা মানে বাস্তবায়ন করতে যাই, তাই বলে কি আমরা সবাই শুয়ে পড়বো? সোহামণি বলে যে তার কাছে যাইলেই নাকি তারা বলে যে হিরো আলম বলে যে বেড শেয়ার করতে। তো সব মেয়েরা কি এরকম হবে? আমার একটা, আমি ছোট মানুষ, আমার নাম হ্যাপি, যদি আমি রাইটটা বলি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে হ্যাপি আপু আপনি ঠিক বলছেন। সব মেয়েরা কিন্তু দেহের পাগল হয় না, সব মেয়েরা কিন্তু টাকার পাগলও হয় না। সোহামণির উদ্দেশ্য ছিল যে ও ভাইরাল হবে, বাট ও দেখছে যে এখন মানে অলরেডি অর্ধেক হয়েছে, দেখা যায় একশো পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, পঞ্চাশ পার্সেন্ট বাকি ছিল। তো এই পঞ্চাশ পার্সেন্টের এই ও কী করছে, হিরো আলমের শুরু থেকে যেই রেকর্ডগুলো ছিল সবগুলো রেকর্ডও ফেসবুকে ছাড়ছে, ওর আইডিতে ছাড়ছে। কারণ কম বেশি দেখছে পঞ্চাশ পার্সেন্ট যেহেতু ও ভাইরাল হয়েছে, ওকে বিভিন্ন মানুষ চিনে, ওর ফেসটা তো চিনা হয়েছে। কারণ ভাইরাল পার্সনের সাথে থাকলে অবশ্যই একজন দুইজন দেখলে ভাবে যে না ওর সাথে ও কাজ করে। তো যেহেতু ওর সাথে ও ছিল, ও ভাবছে যে আমার ফেসটা তো চিনছে মানুষ, যাক এখন আর আমি ওর কাছে যাবো না, দেখি আমি একা কিছু করতে পারি কিনা। এখন একা কি করব, ওর মাথায় আসছে যে হিরো আলমরে কেমনে ফাঁসানো যায়। তো ফাঁসাইতে যাইয়াই ও মূলত মনে করেন যে হিরো আলমের নেগেটিভ কথাগুলা বলছে, পজিটিভ কিন্তু কিছু বলে নাই। শুরু থেকে যদি হিরো আলম খারাপই হইতো।